এই ভিডিওটা আপনি দেখছেন মানে আপনার উচ্চতা নিয়ে সমস্যা আছে, আপনি নিশ্চয়ই উচ্চতা নিয়ে ভুক্তভোগী। একটু চাচ্ছেন আপনার ছোট উচ্চতা কিভাবে ফিজিক্যাল এক্সারসাইজের মাধ্যমে বাড়ানো যায়, রাইট? আপনার এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনি কিভাবে আপনার উচ্চতা বৃদ্ধি করবেন সেই সমস্ত কিছু জানতে পারবেন। শুধুমাত্র 5টি ফিজিক্যাল এক্সারসাইজের মাধ্যমে নিয়মিত করলে আপনার উচ্চতা বৃদ্ধি পেতে থাকবে। তো চলুন শুরু করা যাক কোন 5টি ব্যায়াম ঘরে বসেই যে কোনো ছেলে এবং মেয়ে করলেই তাদের উচ্চতা খুব দ্রুত বৃদ্ধি পাবে। শুরু করা যাক।
আমি প্রথমে বলবো, যারা এই ব্যায়ামগুলো করবে তাদেরকে পূর্বে একটু ওয়ার্মিং আপ করে নিতে হবে, যাতে করে শরীরে ব্যথা অনুভূত না হয়। যারা ওয়ার্মিং আপ করবে না তাদের শরীরে কিন্তু ব্যথা হবে, বিশেষ করে শিরা উপশিরাতে ব্যথা হবে, যেগুলো দীর্ঘ সময় থাকতে পারে। এবং প্রথমত এই ব্যায়াম করতে গেলে 2 থেকে 3 দিন শরীরে ব্যথা হবে, পরবর্তী সময়ে কন্টিনিউ করলে সেই ব্যথাগুলো আর হবে না। ইভেন নিয়মিত করার মাধ্যমেই কিন্তু উচ্চতা বাড়ে। উচ্চতা বাড়ানোর প্রথম যে ব্যায়ামটি থাকছে সেটি হচ্ছে ব্যাক সাইড ফুট টাচ। এই ব্যায়ামটি দেখতেও খুব সুন্দর লাগে এবং এই ব্যায়ামটি করা অনেকটা সহজ। ছেলে এবং মেয়ে উভয়ে এই ব্যায়ামটি করতে পারবে। আর এই ব্যায়ামটি করার জন্য প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অথবা রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে যে কোনো সময়ে করা যেতে পারে। এই ব্যায়ামটি করার জন্য বেড, বিছানা অথবা মেঝেতে যে কোনো স্থানে নির্ণয় করা যেতে পারে। এই ব্যায়ামটি করার জন্য কিছু লক্ষণীয় বিষয় রয়েছে, যেমন অবশ্যই নিজেকে সমান্তরালভাবে মেঝেতে চিত হয়ে শুয়ে পড়তে হবে, দেন এইভাবে দুই হাতের সাপোর্ট নিতে হবে। এরপরে আস্তে আস্তে নিজের শরীরটাকে বাঁকিয়ে এমনভাবে দুই পাকে মাথার ব্যাক সাইডে নিয়ে এসে মাটিতে টাচ করাতে হবে যেন দেখা যাবে একটা স্প্রিংয়ের ন্যায়। এক্ষেত্রে অবশ্যই আমার দুই পা দেখতে পান, সেখানে কিন্তু আমি দুই পা কোনোভাবেই ভাঁজ করিনি, একদম সম্পূর্ণ সোজা। ইভেন আমার শুধু মাজা যে কোমরের অংশটুকু আছে, মেরুদণ্ডের হাড়, এটাকে আমি বাঁকা করেছি স্প্রিংয়ের ন্যায়। সেই জন্য এই ব্যায়ামটাকে কিন্তু দেখতেও খুব সুন্দর দেখায়। যে কেউ চাইলেই কিন্তু চেষ্টা করলে এই ব্যায়ামটি করতে পারবে। সেহেতু যদি ছেলে এবং মেয়ে উচ্চতা বাড়ানোর জন্য এই ব্যায়ামটি কন্টিনিউ করে তাহলে তাদের উচ্চতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে। অবশ্যই আমি আবারও বলে দিব, এই ব্যায়ামটি করার জন্য নিজেকে একটু ওয়ার্মিং আপ করে নিতে হবে, বিশেষ করে কোমরের ব্যায়ামগুলো, তাহলে ব্যথা হবে না। উচ্চতা বৃদ্ধি করার দ্বিতীয় যে ব্যায়ামটি হলো সেটি কোবরা স্ট্রেচ বলে। এই ব্যায়ামটি উচ্চতা বাড়ানোর জন্য একটি আদর্শ ব্যায়াম। দেখতেই পাচ্ছেন এই ব্যায়ামটি কিভাবে করে। প্রথমত আমি উপর হয়ে যে কোনো ফ্লোরে বসে যেতে পারি, দেন সেখানে আমার দুই হাতের সাপোর্ট নিতে হবে এবং দুই পা সম্পূর্ণ পিছের দিকে ধাক্কা দিয়ে রেখে দিতে হবে। এরপরে ঠিক আমার মতোই মাজাকে টাচ করাতে হবে ফ্লোরের সাথে, দুই হাতের অংশ উপরে থাকবে, ইভেন আমার চোখের দৃষ্টি কিন্তু থাকবে একদম উপরে। 90 ডিগ্রিতে যদি নেওয়া সম্ভব হয় তাহলে সেটাই করতে হবে। এখানে যে যত নিজের মেরুদণ্ডের অংশকে বাঁকা করতে পারবে, ইভেন মাথার অংশ চোখ দুটাকে আকাশের দিকে তুলতে পারবে, তার সম্প্রসারণ তত দ্রুত হতে থাকবে। অবশ্যই এই ব্যায়ামটি করার জন্য একটু হালকা পাতলা ওয়ার্মিং আপ করতে হবে, এতে করে বিশেষ করে শরীরের উপরে কোনো প্রেশার পড়বে না। সো যদি কোনো ছেলে এবং মেয়ে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অথবা রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে যদি 5 থেকে 7 মিনিট এই ব্যায়ামটি কন্টিনিউ করে, তাহলে তাদের মেরুদণ্ডের অংশে সম্প্রসারণ ঘটবে, সেই সাথে তাদের উচ্চতা বৃদ্ধি পেতে থাকবে। উচ্চতা বাড়ানোর জন্য কোবরা স্ট্রেচ ব্যায়াম সারা বিশ্বেই খুব পরিচিতি। সেহেতু যারা নিয়মিত এই কোবরা স্ট্রেচ ব্যায়ামটি করবে, আমি গ্যারান্টেড করতে পারি তাদের উচ্চতা বৃদ্ধি পাবে। উচ্চতা বাড়ানোর জন্য তৃতীয় যে ব্যায়ামটি হলো সেটি ব্যাক ব্রিজ। এই ব্যায়ামটি করার মাধ্যমে শরীরের উচ্চতা বৃদ্ধি পায়। ছেলে এবং মেয়েরা এই ব্যায়ামটি খুব সহজেই করতে পারবে, ইভেন ঘরে থেকেই কিন্তু এই ব্যায়ামটি করা যাবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অথবা রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে এই ব্যায়ামটি করা যেতে পারে। এই ব্যায়ামটি করার জন্য একটু লক্ষণীয় বিষয় আছে, সেটা দেখতেই পাচ্ছেন। দুই পাকে ব্রিজের খুঁটির ন্যায় এবং নিজের বডিটাকে সমান্তরালভাবে ব্রিজ আকৃতির করতে হবে। ইভেন নিজের মাথার অংশটাকে পিছের দিকে লেলিয়ে দিতে হবে, তাহলে এই ব্যায়ামটি হয়ে যাবে। ব্যাস, এই ব্যায়ামটি করার জন্য তেমন একটি শক্তির প্রয়োজন হয় না, কিন্তু ছেলে এবং মেয়েরা যদি এটা চেষ্টা করে তাহলে অবশ্যই তাদের উচ্চতা বৃদ্ধি পাবে। উচ্চতা বৃদ্ধির জন্য চতুর্থ যে ব্যায়ামটি দেখানো হয়েছে সেটি হলো সার্কেলিং ব্রিজ। এই ব্যায়ামটি সবচেয়ে কঠিন ব্যায়াম উচ্চতা বৃদ্ধির জন্য। আমার মনে হয় না যে এই ব্যায়ামটি সবাই করতে পারবে, তো এই ব্যায়ামটি আমি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য করেছি। এই ব্যায়ামটি করার জন্য তারাই সক্ষমতা অর্জন করবে যারা একটু স্পোর্টসম্যান টাইপের, তাদের জন্য। সবাই চেষ্টা করবেন না, যাদের শরীরে সামর্থ্য আছে তারাই করবেন। ইভেন পর্যাপ্ত ওয়ার্মিং আপ করে নিতে হবে। এই ব্যায়ামটি যদি আপনি আমার ন্যায় সঠিকভাবে করতে পারেন, নিজের দুই পাকে ব্রিজের খুঁটির ন্যায় এবং নিজের দুই হাত ব্রিজের খুঁটির ন্যায়, এবং যখন দেখতে পারবেন আপনার বডি সার্কেল আকারে শেপ চলে এসেছে, ঠিক ওই সময় ভাববেন আপনার ব্যায়ামটি সঠিকভাবে হচ্ছে। যদি ছেলে এবং মেয়ে উভয় এই ব্যায়ামটি কিছু সময় ধরে করে প্রতিদিন সকালে এবং প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে, তাহলে তাদের উচ্চতা বৃদ্ধি পেতে থাকবে। আমি আবারও বলতেছি, এই ব্যায়ামটি করার জন্য শরীরে প্রচুর পরিমাণে শক্তি প্রয়োজন, সেই সাথে নিজের শরীরের উপরে একটি স্ট্যান্ডার্ড ভারসাম্য থাকতে হবে।
আপনারা যে ব্যায়ামগুলো দেখতেছেন শুধুমাত্র ব্যায়াম করলেই দ্রুত উচ্চতা বাড়ে না। দ্রুত উচ্চতা বাড়ানোর জন্য এর সাথে একটা ক্যাপসুল খেতে হবে, সেটা হচ্ছে Indian long looks. Long looks এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, এ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ছেলে এবং মেয়ে উভয় খেতে পারবে, যে কোনো বয়সী, অ্যাট লাস্ট 12 থেকে 35 বছর পর্যন্ত। এটা ইন্টারন্যাশনাল ভেরিফাইড ক্যাপসুল, শুধুমাত্র সারা বিশ্বে একটি ক্যাপসুলে আছে, যেটা খেলে এবং ফিজিক্যাল exercise করলে 100% উচ্চতা বাড়ে। এই হচ্ছে তার স্পেশাল সার্টিফিকেট। সো এই ব্যায়ামগুলো করার পাশাপাশি এই ক্যাপসুল সেবন করতে হবে। আর এই অরিজিনাল ক্যাপসুল লং লুক সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। আর এর দাম পড়বে 2000 টাকা।
উচ্চতা বৃদ্ধির জন্য পঞ্চম যে ব্যায়ামটি থাকছে সেটি খুবই সহজ। এই ব্যায়ামটি ছেলে এবং মেয়ে উভয়ই করতে পারবে প্রতিদিন অন্তত 10 মিনিট ধরে।
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অথবা রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে এই ব্যায়ামটি ছেলে এবং মেয়ে উভয় যদি কন্টিনিউ করে তাহলে তাদের উচ্চতা বৃদ্ধি পাবে। অবশ্যই একটু লক্ষ্য রাখতে হবে, যদি কখনো মাথা ঘুরে অথবা ব্যাক পেইন হয় তাহলে এই ব্যায়ামটি তখন করা যাবে না, কিন্তু পরবর্তী সময়ে করা যেতে পারে। এই ব্যায়ামটি করার জন্য দুই পা নামাজে দাঁড়ানো স্টাইলে দাঁড়াতে হবে, সেই সাথে কোমরের উপর দুই হাত দিয়ে সাপোর্ট দিতে হবে। এরপরে হালকা করে নিজের বডিটাকে সার্কেলিং করে মুখ পিছের দিকে নিয়ে যেতে হবে এবং পিছের দিকের অংশে তাকিয়ে দেখতে হবে সব কিছু, তাহলে এই ব্যায়ামটি হয়ে যাবে। এটি মূলত শরীরের সামনের অংশের সম্প্রসারণের জন্য এই ব্যায়ামটি করা যেতে পারে। যদি ছেলে এবং মেয়ে এই ব্যায়ামটি প্রতিদিন আমার নিয়ম অনুসারে কন্টিনিউ করে তাহলে তাদের অবশ্যই উচ্চতা বৃদ্ধি পাবে। সেহেতু ঘরে বসে থাকলে চলবে না। যেই সমস্ত ছেলে এবং মেয়ে একটু চালাক, যাদের উচ্চতা কম আছে, তারা এই টেকনিকগুলো অবলম্বন করেই তাদের উচ্চতা বাড়িয়ে নিতে পারবে। উচ্চতা বৃদ্ধির জন্য পূর্বে আমি যে ব্যায়ামটি দেখিয়েছিলাম সেই ব্যায়ামটি আসলে সবার করা সম্ভব নয়, সেহেতু অপশনাল হিসাবে আমি এই ব্যায়ামটি রেখে দিয়েছি। এই ব্যায়ামটি ছেলে এবং মেয়ে উভয়ই করতে পারবে, চাইলে যে কোনো মেঝেতেই করা সম্ভব। সো এই ব্যায়ামটি কিন্তু কন্টিনিউ করতে হবে। এই ব্যায়ামটি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে যদি ছেলে এবং মেয়ে উভয় অন্তত 30 থেকে 50টি করে তাহলে তাদের শরীরের সমস্ত অংশের সম্প্রসারণ ঘটতে থাকবে। বিশেষ করে এই ব্যায়ামটির কিন্তু আরেকটি উপকারিতা আছে, সেটি কি? সেটি হচ্ছে যারা দৌড়ে দুর্বল, যারা দৌড়াতে পারে না, তাদের শরীরে এই ব্যায়ামটি স্প্রিন্ট নিয়ে আসবে। এই ব্যায়ামটি করলে শরীরের সমস্ত অংশে রক্ত সঞ্চালন ঘটে, যার ফলে শরীরের সমস্ত অংশে বৃদ্ধি ঘটতে থাকে। সেহেতু এই ব্যায়ামটি ঝুঁকি নেওয়া যাবে না। অবশ্যই আমি যেভাবে লাফাচ্ছি আপনারা এর চেয়ে একটু কম জোরে লাফালেও হবে, বাট এই ব্যায়ামটি করার পূর্বে একটু ওয়ার্মিং আপ করা প্রয়োজন।
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অথবা প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে যদি এই ব্যায়ামগুলোর একটি ব্যায়ামও করা যায় তাহলে দ্রুত ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পেতে থাকবে। এখানে বেশ কয়েকটি ব্যায়াম আছে যেগুলো অনেকটা কঠিন, এগুলো করার পূর্বে অবশ্যই নিজের শরীরকে একটু এক্সারসাইজ করায় নিতে হবে যাতে করে কোনো প্রেশার না আসে। সো অবশ্যই নিয়মিত এই ব্যায়ামগুলো কন্টিনিউ করলে ছেলে এবং মেয়েদের দ্রুত উচ্চতা বৃদ্ধি পাবে। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলেন, যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন, যেন তারাও এই সমস্যা থেকে নিজেকে রিকভার করতে পারে। ধন্যবাদ।